পাইয়া এখন তো পোলাপান আইতে খুঁজে বাড়িতে, এখন আমরা তো না পারতেলে এখন আইতে লাগছে আমরা থানা।
কবে নিছে?
এটা আজকে নিয়ে এগারো বারো দিন হয়ে গেছে।
কে নিছে?
এটা এবার নাম কি? বুধরাম।
কোন মানে কোন জায়গায় নিছে?
এটা রাংরুঙ্গে।
তোমরা সবাই কোন জায়গার মানুষ?
আমরা রাংরুঙ্গের, আর বাকিটা আছে কালীশ্মশানে।
কতজনদের নিছে?
রাংরুঙ্গের নিচে পনেরো জন পোলাপান, আর কালীশ্মশানের
আর কালীচাষণে
কাল শ্মশানে দশজন।
দশ জন।
তারা কি কইয়া নিছে?
এই তো লবর ইয়ে আমরা তো বাগানের রাংরুঙ্গেরটা যেটা নিছে এটা হয়েছে আগরতলা কাজে।
কি কাজে নিয়ে যাওয়ার কথা?
এটা কি কাজে কইছে? কমলাপাড়া নিয়ে কইছে, আগরতলা হইলে তো সামনে, কিন্তু এটা তো কইছে না রাংরুং বাগানে যে পোলাপানটিটা যে এটা অরুণাচল যাওয়া হইব।
হুম।
তারা এখন কই আছে?
এখন তারা অরুণাচলেই আছে,
মানে আগরতলা কইয়া তারা অরুণাচল নিছে?
অরুণাচল নিছে।
তারা টাকা পয়সা দেয়নি?
না,
টাকা পয়সা তো মাত্র এক মাস দিছে দুইশো দুই হাজার টাকা, দুই হাজার হাজার থেকে আর এখনো টাকা পাওয়া হয়েছে না পোলাপানের।
এটাও আবার ওদের রাস্তাতে মধ্যে লইয়া টাকাটা কাড়ি লাইছে তারার কাছ থেকে।
তারা কত করে দিব কইছিল?
এই তো মানে মাসে বারো হাজার টাকা
তারারে কইছে যে বারো হাজার টাকা করিয়া বেতন দিব তারারে, এই কইয়া তারারে লইয়া গেছে।
লইছে।
এরপরে দুই হাজার টাকা করিয়া ক্যাশ দিছিল হাতে, এটাও অর্ধেক রাস্তার মধ্যে নিয়ে কাড়ি লাইছে।
আর এখন তারা কই আছে? তার লগে যোগাযোগ হয়নি তোমাদের?
এখন তো যোগাযোগ হয় মানে এইরকম টাইমে তো হয় না, রাত্রে একটু হয়, এটাও লুকায়া।
মানে হয় মানে রাত্রে একটু কথাবার্তা হয় একটু লুকাইয়া।
মানে কই কই আছে তারা কয়নি?
হ,
হ্যাঁ কইছে অরুণাচল।
কই আছে কইছে?
অরুণাচল।
তো এই যারা যারা এই যে কালীশাসন চা বাগান কিংবা এই যে তোমরা আরেকটা বাগান যে রাংরুং করলা, তো এখান থেকে যারা যারা নিছে সবাই কি মানে আঠারো বছর হয়েছে নি?
হুম না, আঠারো বছর নাই, সবে ষোলো পনেরো চোদ্দো এরকম আছে।
না, সবের আঠারো বছর হয়েছে।
তখন তোমরা কি চাইতেছো?
আমরা চাই যে আমরা পোলাপান বাড়িতে আনিয়া।
আমরা এখন তো আমরা পোলাপান আও বাড়িতে আইনা
তারা কে লিয়া গেছে?
তারা তো তো নিচে ওই
আমাদেরটা কি নাম বললে ইয়ো?
তোদেরটা নাম বলে যে আমাদেরটা তো ইয়ে কি না, হ্যাঁ
ওম প্রকাশ
ওম প্রকাশের বাড়ি কোন জায়গায় জানো নি?
কালীশ্মশান।
কালী শ্মশান।
এখনো ওমপ্রকাশ কই আছে?
ওম প্রকাশে তো খুঁজিয়াই পাই না আমরা।
এখন তারা খুঁজিয়া পাইতে আসি না, সকালে গেলাম খুঁজার লাগি নাই পাই।
বাড়িতে গেছি সকালে, তার মারে জিজ্ঞাসা করছি যে ওম প্রকাশ কই, কই যে না হে তো কামলা পোলাপানিটাই আনাত গেছে। আমরা কইছি যে হে তো পোলাপান আনাত গেছে না, হে তো কালকে আমরা বাচ্চা এটা সরা স্নান করার সময় গিয়া দেখছি যে সরার সামনে হ্যাঁ বইয়া আসে। এরপরে একটা অত বড় পুলা, এই পুলাটা কইছে আমি কালকে দেখছি তারে সরার সামনে বই রইছে।